দলের স্লোগান একটাই, মুর্শিদাবাদ সহ বাংলার উন্নয়ন। উন্নয়নের নামে যে তোলাবাজি চলছে, কিছু মানুষের করে কমে খাওয়া চলছে, তাদের বিরোধিতা করা এবং ধর্মনিরপেক্ষ একটি দল হবে, যে দলের নামকরণ হয়ে আছে, সেই দলের লোগো হয়ে আছে, সব কিছু হয়ে আছে, আপনারা দেখতে পাবেন। এছাড়াও অন্য কোনো দলের থেকে সরাসরি প্রস্তাব আছে, আমি সেসবগুলোও বিচার মানে রিজেক্ট করছি না। আমি সেগুলো যেহেতু আজকে যারা অভিযোগ করছে বিজেপির জন্য, আমার কাছে সরাসরি মহারাষ্ট্রের কোনো একটা দলের যিনি মহারাষ্ট্র সরকারের ডেপুটি সিএম আছে এবং সে রাজ্যসভার মেম্বার প্রফুল্ল প্যাটেল, তারা আমাকে সরাসরি বলেছে যদি আপনি আমাদের দলের রাজ্যের দায়িত্ব নিয়ে আমাদের প্রতীকে লড়াই করেন, কারণ মহারাষ্ট্রে যে সরকার আছে তাদের 43 জন মেম্বার আছে, 4 জন সাংসদ আছে, তাদের মন্ত্রী আছে, তাদের ডেপুটি সিএম আছে। আমি এটা তাদের বলেছি যে আমি এটা বিচারের দিন রাখছি, কিন্তু আমার নিজের দল ধর্মনিরপেক্ষ দল, সেকুলার দল প্রস্তুত হয়ে আছে, সব কিছু রেডি আছে। 31 ম্যান, 31 জনের স্টেট কমিটি রেডি আছে। আমি 22 তারিখে মানুষের সামনে আনব। তৃণমূল বিজেপি দুটোই, বিজেপি সাম্প্রদায়িক দল, তাদের সঙ্গে গাঁটছড়া বেঁধে বাংলা চালাচ্ছে, মুসলমানদের বোকা বানাচ্ছে, মুসলমানদের ভোট নিয়ে মুসলমানদের জনপ্রতিনিধিদের কোনো গুরুত্ব নেই। মুসলমানদের যে কটা তেজপাতা মন্ত্রী ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো পা চাটা লোককে রেখে দিয়েছে, গোলাম রব্বানির মতো লোককে রেখে দিয়েছে, আখরুজ্জামানের মতো লোককে রেখে দিয়েছে, তাজমুলের মতো, সাবিনা ইয়াসমিনদের মতো। তাদেরকে ভালো করে জিজ্ঞেস করুন গা, কোনো ফাইল তারা ইনিশিয়েট করতে পারে কিনা, কোনো নির্ণায়ক ক্ষমতা তাদের আছে কিনা জিজ্ঞেস করুন গা। প্রশাসন করতে না দিলে আমি ওখানে গ্রেপ্তার হব, আমি ওখানে গ্রেপ্তার হব। আমি সব কিছুর জন্য প্রস্তুত আছি, করতে না দিলে করব, গ্রেপ্তার হব। গোটা রাজ্যবাসী দেখবে যে Humayun Kabir পিছানোর লোক না, আমি গ্রেপ্তার হব। আবার তো জুডিশিয়ালের প্রতি আস্থা আছে। বামফ্রন্ট তো আমাকে 81 দিন জেলে পুরে রেখেছিল, তারপরে অনারেবল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আমাকে জামিন দিয়েছিল। সেরকম যদি আমাকে কেসে পুরে আমি বেরিয়ে এসে, আমি তো কালকে পরশু কাজ শুরু করব বলে, আমি আমার রাস্তায় থাকব, আমার ভেন্যুতে থাকব, আম জনতাকে নিয়ে থাকব। যেখানে আমার বাবরি মসজিদ করার কথা সেই জায়গাতে শিলান্যাস করব। পরে নির্বাচনের পরে মসজিদ নিশ্চয়ই মানুষকে যখন কথা দিয়েছি, মসজিদের ডিপিআর তৈরি হচ্ছে, বাকি ইসলামিক হসপিটালের ডিপিআর তৈরি হচ্ছে, একটা মেডিকেল কলেজেরও ডিপিআর তৈরি হচ্ছে, বাকি একটা মুসাফিরখানারও ডিপিআর তৈরি করছে, একটা পার্ক হবে, একটা হেলিপ্যাড হবে। টোটাল 25 বিঘা জায়গার উপরে এটা করা হবে। রাজ্য সরকার 183 একর জায়গা নিয়ে রেখেছে রেজিনগর শিল্প তালুকে, আজ পর্যন্ত বাউন্ডারি দিয়ে ঘিরে রাখা হয়েছে। মানুষের সঙ্গে শুধু মিথ্যাচার আর মিথ্যাচার। মুর্শিদাবাদে।